বন্ধুগণ কি করবো, এই যে দেখেন ডায়মন্ড ওয়ার্ল্ডের কত বড় একটা পাথর দিছিল আমারে, সব শেষ হয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল আমার। এটা কি করলো ডায়মন্ড ওয়ার্ল্ড, এটা কি করলি রে ডায়মন্ড ওয়ার্ল্ড, তুই এখন আমার জরিমানা দিবি। আমার কেউ বাঁচাও, আমি শেষ, আমি আর এই পৃথিবীতে বাঁচতে চাই না, আমি শেষ। আমার কি সর্বনাশ হয়ে গেল গো, আমার কি সর্বনাশ হয়ে গেল। বিয়ে হইতে দুই বছর হয়ে গেছে, আর দুই বছর পর আমি জানতে পারলাম আমার শ্বশুর বাড়ির লোক আমার সাথে এত বড় প্রতারণা করছে। আমি এখন কি করবো? আমার শ্বশুর বাড়ির লোক আমার সাথে এটা কেমনে করলো, কিভাবে করতে পারলো, কেমনে এই ক্ষতিটা করলো আমার? I high রে, আমি মানুষটা সবাই রে কইয়ে কইয়ে বেড়াইছি, আমি হলাম বড় লোকের ছেলের বউ, বড় লোক লোকের ছেলের বউ। আমার কথা আমার মুখ কই গিয়া পড়লো, কই গিয়া পড়লো, এই ছিল আমার কপালে, এই ছিল। আমি এখন কি করবো বন্ধুগণ? এত বড় প্রতারণা, তাও আবার বিয়ের দুই বছর পর আমি জানতে পারলাম আমার সাথে এত বড় প্রতারণা করছে, তাও আবার আমার শ্বশুর বাড়ির লোকজন এটা আমার সাথে কি করলো বলেন তো? কিভাবে পারলো আমার শ্বশুর বাড়ির লোক আমার এমন ঠকান ঠকাইতে? হাই রে কপাল, আমি এখন এই পুরো কপাল নিয়ে কই যাবো বন্ধুগণ? এটা আমার সাথে কি হয়ে গেল? আমার স্বপ্নের সব শেষ হয়ে গেল। আপনাদেরকে দেখাচ্ছি, আমার স্বপ্ন আসা সব শেষ হয়ে গেল। আমি এখন কিভাবে মানুষকে বলবো? I high, আমি এখন কোথায় গিয়ে মুখ দেখাবো? আমার এটা কি হয়ে গেল? মানুষরা আমার কইবো তুই না বড় বড় করে কইছিলি তোর শ্বশুর বাড়ির লোক বড় লোক, তোর এই দিছে এই দিছে, তোর ডায়মন্ড দিছে, কিসের ডায়মন্ড দিছে, কিসের ডায়মন্ড দিছে, কাছের ডায়মন্ড দিছে। বন্ধুগণ এই কপাল লইয়াছিলাম, এখন আমি কেমনে মানুষের কাছে ডাব ছাড়বো? বন্ধুগণ আপনাকে দেখাইতাছি, এই যে দেখেন বন্ধুগণ কত বড় ডায়মন্ড, এই যে দেখেন ডায়মন্ড, ডায়মন্ডের আংটি দিছিল আমার শ্বশুর বাড়িতে আমার, তাও আবার আমার বিয়ের সময়। এই যে দেখেন ডায়মন্ডের আংটি, বলছিল একটা বড় পাথর আছে, এটা পুরাই নাকি ডায়মন্ড, এই বলে আমার সেই আংটিটা দিছে। এটা কি হয়ে গেল, এটা কি হয়ে গেল? এখন আমি কারে দোষ দিব বন্ধুগণ গো? এখন আমি কারে দোষ দিব? আমার শ্বশুর বাড়ির লোকদের দোষ দিব নাকি ডায়মন্ড ওয়ার্ল্ডকে দোষ দিব? কি করলো আমার সাথে? আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল। এত বড় ধোঁকাবাজি আমার সাথে করলো, কে করলো এটা? আমার শ্বশুর বাড়ির লোক নাকি ডায়মন্ড ওয়ার্ল্ড? এটা কি হয়ে গেল আমার সাথে? আমি আর কিভাবে মানুষকে বলবো যে আমি এমন, আমি এমন, আমার বড়, আমি বড় লোক, আমার ডায়মন্ড আছে, আমি কেমনে বলবো আমার ডায়মন্ড আছে? এখন যদি আমি বলি যে আমার ডায়মন্ড আছে, সবাই বলবে এই সেরি তোর না বিলে ডায়মন্ড আছে, কিসের ডায়মন্ড আছে, তুই তো কাজ কিনছিস এতদিন ধরে। আমি এই পোড়া কপাল নিয়ে এখন কই যাবো বন্ধুগণ? আমার কেউ বাঁচাও বন্ধুগণ, আমি এখন কোথায় যাবো? এত বড় ধোঁকাবাজি আমার সাথে করলো, আমি এখন কি করবো? আমি এখন কই দাঁড়াবো? আমার আংটিটা পুরাই শেষ, এত দামি একটা আংটি আমার সব শেষ হয়ে গেল। এই ডায়মন্ড ওয়ার্ল্ড, এখন তুই আমার জরিমানা দিবি, এখন আমার জরিমানা দিবি না তো আমার শ্বশুর বাড়ির এতগুলো টাকা সব শেষ হয়ে গেল। আসলে আমার শ্বশুর বাড়ির দোষ না, দোষ হলো তোর মতন ডায়মন্ড ওয়ার্ল্ডের। আমার এতগুলো টাকা সব শেষ হয়ে গেল। আমার শ্বশুর কিনছে টাকা দিয়ে, কিন্তু আমি তো আর টাকা দিয়ে কিনি, আমি তো মানুষের কাছে ডাব ছাড়তে পারছি যে আমার ডায়মন্ডের আংটি আছে, নাক ফুল আছে, এই আছে সেই আছে, কিন্তু আমার মনটার ভিতরে কষ্টে ফাইটটা যেতেছে, চোখ দিয়ে বানিয়ে যেতেছে না। বন্ধুগণ কি করবো? এত মানে আমার স্বপ্ন ছিল ডায়মন্ডের এটা পরবো সেটা পরবো, আমার শ্বশুর আমার স্বপ্ন পূরণ করছে, কিন্তু ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে আইনা অনেক বড় ভুল করছে। এই যে দেখেন আমার নাক ফুলটা, এটা কিন্তু ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে আনে নাই, এটা ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে আনে নাই দেখেই কিন্তু আমি বেঁচে গেছি, কিন্তু আমার সবচেয়ে দামি জিনিস আমার আংটিটা তো নিয়ে আসছে ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে। এখন আমি কি করবো এটা নিয়ে? আমি কি করবো? এতদিন আমি কাজ করছি, হাই হাই কাজ, হাই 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 কাজ, আমার যে মানুষ কি পরিমাণে খোটা দিবে, হ্যাঁ আমি আত্মীয় স্বজনের কাছে কিভাবে মুখ দেখাবো? আমার এই কষ্ট বলার মতো না। হ্যাঁ আমার মাথা গরম হয়ে গেছে, আমাকে কেউ পানি গেল মাথায়, আমার মাথা গরম হয়ে গেছে গো বন্ধুগণ, আমার মাথা গরম হয়ে গেছে। এটা কি হয়ে গেল আমার সাথে? এটা কি হয়ে গেল? আমি আর কিভাবে করব মুখ দেখাবো? আমি এই জগতে মানুষের সাথে কিভাবে মুখ দেখাবো? এতদিন কত ডাক্তার, আমার ডায়মন্ডের আংটি আছে, নাক ফুল আছে, এটা আছে সেটা আছে, আমার সবাই এখন খোটা দিব। তুই না এতদিন কইছিস তোর ডায়মন্ড আছে, এই আছে তেন আছে, এখন তোর কাজ কাজ কিনছিস কাজ, আমি এখন কই যাবো বন্ধুগণ? এটা কি করলো ডায়মন্ড ওয়ার্ল্ড আমার সাথে? এটা কি করলো? হাই রে কপাল, ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে কেন আমার শ্বশুর আংটি কিনতে গেছিল, তো এইখান থেকে নাক ফুল কিনছিল, ওইখানে কেন গেছিল না? হাই রে কপাল, আমি এখন কই যাবো? আমার মাথায় আরো বরফ দাও, আমার মাথায় আরো বরফ দাও। হাই রে কপাল, আমি এখন কোথায় যাবো বন্ধুগণ? আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেল গো বন্ধুগণ। ডায়মন্ড ওয়ার্ল্ড আমার শেষ করে দিল। কইছি ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে আমার নাক ফুল আনছে, আংটি আনছে, আমার ওই নাক ফুলটাও বাদ, আংটিটাও বাদ, কিন্তু আমার এই নাক ফুলটা আমার শ্বশুর বুদ্ধি করে অন্য জায়গা থেকে নিয়ে আসছে, যার কারণে এটা দিয়ে আমি এখন ডাক ডুব ছাড়তে পারবো। কিন্তু বন্ধুগণ আমার আসল জিনিস চলে গেল, এখন আমি কোথায় যাবো? আমার মাথা পুরাই গরম, আমার মাথা পুরো শেষ। কেন যে আমার শ্বশুর ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে কিনতে গেল? দেখেন বন্ধুগণ, সব কয়টা ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে আমার জন্য আংটি নিয়ে আসছে আমার শ্বশুর। এটা কি হয়ে গেল? চোখ দিয়ে পানি না, একটু তোকে পানি দিয়ে দিই।
বন্ধুগণ, এই আংটিটা আমার সব শেষ হয়ে গেল। এই যে দেখেন কত শখ করে আমার শ্বশুর আমার আংটিটা দিছিল, এই আংটিটা শেষ হয়ে গেল গো বন্ধুগণ। আমি যখন ইউটিউবে খবর দেখছি আমি অজ্ঞানের মতো হয়ে গেছে, আমার শাশুড়ি আমার মাথায় পানি ঢেলে ঠিক করছে গো বন্ধুগণ। আপনারা কি চান, ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে কি জরিমানা চান নাকি ওদের বিচার চান? সবকিছু কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আল্লাহ হাফেজ।